আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আমাদের Frillback Lovers বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা অনেকদিন যাবৎ আমাদের ফার্মে ইয়েলো শ্যাটেল নেই, আমরা অনেক পরিমাণ খুঁজতেছিলাম কালেকশন করার জন্য আমাদের ফার্মের জন্য একজোড়া ইয়েলো শ্যাটেল। অবশেষ আমরা আমাদের ফার্মের জন্য একজোড়া ইয়েলো শ্যাটেল কালেকশন করতে পারছি। তো মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে আমরা ভালো খুব কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ইয়েলো কডেল ইয়েলো শ্যাডেল আমরা আমাদের ফার্মের জন্য কালেকশন করতে পারছি। দোয়া করবেন, আমরা ভেবে কালেকশন করছি, ইনশাল্লাহ তারা যখন বড় হবে, রানিং হবে, তখন আমরা তাদের থেকে আরও ভালো কিছু পাবো। আপনারা দেখেন বাচ্চা বয়সে তাদের জায়গাটা পাচ্ছে, আমরা আশা করতেছি ইনশাল্লাহ যখন তারা রানিং হবে তাদের থেকে আমরা আরও ভালো কিছু পাবো। তো আপনারা সকলেই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের পছন্দের যে কোনো Frillback কবুতরের জন্য আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছে যদি থাকে আমরা আপনাদেরকে দিব। দোয়া করবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।